Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? মানে শরীরের যদি কোনো অংশে যদি একটুখানিও যদি কিছু হয় না, তখন মনে হয় একদম অস্থির লেগে যায় শরীরের মধ্যে। আর শরীরটা যখন ভালো থাকে মনে হয় কি আরাম, কি শান্তি, এরকম একটা ব্যাপার। তো আমাদের সবার কাছে একটাই খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। তারপরে তো সম্পত্তি, গয়নাগাটি, টাকা পয়সা, তারপরে সব কিছু। আর শরীরটাই যদি সুস্থ না থাকে তাহলে ওগুলো নিয়ে কী হবে? কিছু তো করার নেই ওগুলো নিয়ে। তো যাই হোক, সেজন্য শরীর সুস্থ রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। আর দিনের শেষে ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। ভালো থাকাটা মানে কি বলবো, ভালো শরীর যদি সুস্থ থাকে তাহলে তুমি ভালো থাকবে, মন ভালো থাকবে। আর মনটাকে সব থেকে বেশি ভালো রাখতে হয়। মন যদি ভালো না থাকে না, শরীরও ভালো থাকে না, এরকম একটা ব্যাপার। তো আশা করি সবাই আমার সাথে একমত হবে আর কি। হয়তো অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু না, বিশ্বাস করো এগুলো সত্যি। তো আশা করি সবাই আমার সাথে একমত। তো কমেন্ট করে জানিও তো কার কার কাছে শরীরটাই ভীষণ ইম্পর্টেন্ট, মানে শরীর সুস্থ থাকাটা বেশি মানে ইম্পর্টেন্ট, সেটা একটু কমেন্ট করে জানিও। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এখন আমি আমার ব্লগটা শুরু করেছি, মানে ভিডিওটা শুরু করেছি। এখন বাজে ঘড়ি কাটায় দুপুর একটা তিরিশ। অনেকটাই লেট হয়ে গেছে, সকাল থেকে ভিডিও করিনি, অনেক কাজকর্ম ছিল। বাথরুমে গামলা বালতিগুলো ধুয়েছি, তারপরে হচ্ছে রান্নাঘরে কিছু কৌটো কাউটো ছিল ওগুলো ধুয়েছি, সব এখনও ধোয়া হয়নি। বেসিনটা আজকে পরিষ্কার করার কথা, কিন্তু বেসিন মনে হচ্ছে পরিষ্কার করতে পারবো না, কারণ এখন অলরেডি দেড়টা বেজে গেছে। বাবাইকে চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজেও একটুখানি খেয়েছি, কারণ ভাত অল্পই ছিল আগের দিনে, সেটাকে একটু জাস্ট গরম করে নিয়েছি, গরম করে একটু বেগুন ভেজে নিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। বিকেলবেলার দিকে ম্যাগি করে খেয়ে নেবো। আর যাই হোক, বেশি ভাত খাওয়ার টাইম নেই, কেন বলো তো, বাবাই ঘুমোচ্ছে, বাবাই তো বেশিক্ষণ দুপুরে ঘুমোয় না, আধা ঘন্টা জাস্ট টাইম আছে আমার হাতে, তার মধ্যে আমাকে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপরে আরেকটু কাজ আছে সেইটাকে করতে হবে। বাথরুমে না রাখার জায়গাটা খুবই কম, মানে জামা কাপড় রাখার জায়গা আছে, কিন্তু তার সাথে সাথে যে বডি ওয়াশ, তারপরে পেস্ট, ব্রাশ, তারপরে হচ্ছে বিভিন্ন রকম সাবান, শ্যাম্পু, এসব যে রাখার একটা সেলফ থাকে না, সেই সেলফগুলো এতটাই ছোটো যে রাখার সেরকম জায়গা নেই। তো আমি ভাবলাম আমার কাছে একটা বড় টুল আছে রেড কালারের, ওই টুলটাই ভালো করে ধুয়ে বাথরুমে ঢুকিয়ে দেবো। এটা গতকালকেই করার কথা ছিল আমার, কিন্তু গতকাল সময় পাইনি, একটু রান্না ছিল দুপুরে, সেই রান্নাটার জন্য সময় হয়ে মানে হয়ে ওঠেনি, আর আমি পারিও নি আর কি করতে, অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর ইচ্ছাও করেনি। তো ভাবলাম আজকেই করব। গতকাল যেটা ছিল সেটা হলো আমার বরের অফিসে একটা পটলা ছিল। পটলা মানে সবাই সবার ঘর থেকে রান্না করে নিয়ে এসে এক জায়গায় খাবে, এরকম একটা ছোট্ট টাইপের। তো আমার বরের ভাগে পড়েছিল মাছ রান্না করে নিয়ে যেতে হবে, কারণ কারণ হলো আমার বর হলো ওই টিমটার মধ্যে বাঙালি একাই, আর সব হচ্ছে নন বেঙ্গলি। তো নন বেঙ্গলিরা মাছটা বেশি ভালো পারে না, যেটা বাঙালিরা পারে। নন বেঙ্গলিরা মানে চিকেন মাটন ভালো বানায়, যেটা বাঙালিরা অত ভালো বানায় না।
কিন্তু বাঙালিরা মাছটা বেশি ভালো বানায়, যেটা নন বেঙ্গলিরা অত ভালো বানায় না। রান্না দুজনেই করে, বেঙ্গলিরাও রান্না করে, নন বেঙ্গলিরাও রান্না করে, কিন্তু রান্না ভালো খারাপ রান্নার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো যাই হোক, আমার বরের যে ম্যাম, তিনি বলেছিলেন মাছটা শুভদীপ তুমিই নিয়ে আসবে। তো ও রীতিমতো সেই মাছ নিয়ে এসেছিলো আর আমি দই কাতলা বানিয়েছিলাম। এটাতে হলুদ ছাড়াই বানিয়েছিলাম, কারণ দই কাতলাতে হলুদ দিলে কি হয় না, দইয়ের যে একটা ভাব আছে ওটা পুরো পরিষ্কারভাবে বোঝা যায় না। তো আমি যখন দই কাতলা বানাই হলুদ ছাড়াই বানাই। কীভাবে বানাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই গল্প করে। সেটা হলো, প্রথমে মাছটা ভেজে নিলাম, তারপরেই মাছ ভাজার তেলে গোটা গরম মশলা দিয়েছিলাম, লবঙ্গ আর এলাচ, আর দিয়েছিলাম তেজপাতা, অল্প একটু শুকনো লঙ্কা, একটা দুটো দিয়েছিলাম শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম কাজু বাদাম, মৌরি আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তার তারপরে দিয়েছিলাম নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মিষ্টি স্বাদ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম। টক দইটা দিয়ে নাড়াচাড়া করার পর ভালো করে যখন মিশ্রণটা মিশে গেছে, তারপরে একটুখানি জল দিয়ে ওটাকে ফুটতে দিয়েছিলাম। জলটা জলটা দিয়েই ফোটানোর পরে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে তারপরে নামানোর আগে কাঁচা লঙ্কা চিড়ে আর ধনে পাতা কুচি এই দুটো দিয়ে নামিয়েছিলাম। নামানোর পরে যখন একটা জায়গায় ঢেলে নিয়েছিলাম, তারপর একটু পেঁয়াজের বেরেস্তা করে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এটাই ছিল গতকালকে রান্না। তো খেয়ে তো সবাই খুব ভালো বলেছে, ভীষণই ভালো হয়েছে। আর আমিও পার্সোনালি আগে করেছিলাম, সেটা খেয়েছিলাম, তো আমারও ভালো লেগেছিলো। তো যাই হোক, সবাই বলেছে ভীষণ ভালো রান্না হয়েছে, তো এটাতেই হ্যাপি। মানে কেউ যদি খেয়ে একটু ভালো বলে না, মনে হয় ওটাতেই শান্তি। তবে হ্যাঁ, ভালো খাবারটাকেই ভালো বলুক, কিন্তু অখাদ্য খাবারটাকে ভালো বলে তখন সেখানে আমার খুব খারাপ লাগে। কারণ আমি তো সবসময় ভালো খাবার বানাই তা না, অখাদ্যও হয়তো মাঝে মাঝে বানাই, কিন্তু সেটাকে যদি কেউ ভালো বলে দেয় তখন খুব রাগ ধরে যায়। তো যাই হোক, এটাতে হলুদ দিইনি, আগেই বলেছি, তো হলুদ ছাড়া রান্নাটা করেছিলাম, ভীষণই ভালো হয়েছিল। আর তোমরাও করে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগবে। তো চলো, এই হলো আজকের মানে গল্প, ভিডিও, ব্লগ, যা খুশি বলতে পারো। আর আমিও আজকে ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কারণ সকাল থেকে যেহেতু ভিডিওটা শুরু করিনি সেহেতু বেশি বড় ভিডিও হবে না, টেনে টুনে দশ মিনিট হবে, ওটাই অ্যাকচুয়ালি করতে হবে। তো সেই জন্য দশ মিনিটের ভিডিওই দেবো। দশ মিনিট শুধু আমি নই, জানো তো, আমি দেখছি অনেকের ব্লগেই দশ মিনিটের মধ্যেই ভিডিও আসছে, এভারেজ ভিডিও সবারই দশ মিনিট, কেউ বেশি বড় ভিডিও করছে না। আর বেশি বড় ভিডিও করলে না কেউ ধৈর্য সহকারে দেখে না, এটাই হলো মেন কথা। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এখন তো শীতকালের সময় রোদটাও তাড়াতাড়ি চলে যায়, আর এখানে যেহেতু একটু ঠান্ডাটা বেশি সেহেতু না সারাক্ষণ সোয়েটার টোয়েটার পরে থাকতে হয়। আর কিছু বলার নেই, এখন টুলটা ধোয়া হয়ে গেছে, ওটাকে একটুখানি রোদে শুকিয়ে তারপরে বাথরুমে ঢুকিয়ে দেবো। আর ভালো করে একটুখানি পাটা ধুয়ে নিচ্ছি, হাতটা ধুয়ে নেবো, আর এই জায়গাটা একটুখানি ধুয়ে দেবো, কারণ সাবান দিয়ে ধুয়েছিলাম তো, কখনো যদি বাবাই আসে স্লিপ খেয়ে পড়ে যাবে। চলো।
আজকে ভিডিওটা খুব ছোটোর উপর করলাম, বেশি বড় করতে পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ টুকটাক অনেক রকম কাজ করতে হচ্ছে, তো বেশি বড় ভিডিও এখন করতে পারছি না। খুব কষ্ট সৃষ্টে ওই দশ মিনিট মতো আর কি ভিডিও করছি। আর এখন বাবাই ঘুমাচ্ছে। দেখছো সকাল থেকে কত কাচাকুচি করেছি, মানে দেখতে পাবে কিনা জানি না, এই যে অল্প অল্প দেখা যাচ্ছে কত কাচাকুচি করা হয়েছে, এখনও রয়েছে। এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটার মধ্যে রয়েছে এক ড্রাম এখনও, মানে কম্বল টম্বলগুলো রয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো কতগুলো কম্বল রয়েছে, দেখতে পাচ্ছ? কম্বল রয়েছে এখনও, একটা চাদর, মশারি সবই রয়েছে। ওগুলো সব ধুতে হবে, ধোয়াধুয়ি চলছে, ওই আস্তে আস্তে করছি আর কি। যেহেতু এখানে অনেকটা জায়গা নেই মেলার জন্য, সেহেতু আস্তে আস্তেই করতে হবে। তো যাই হোক, এই টুকটাক ভিডিও আর টুকটাক কাজ সব মিলিয়ে আর কি চলছে দিনটা। দুটো ভাত ছিল অল্প কাটা, সেইটা ভাত মানে একটুখানি বেগুন ভেজে খেলাম, মানে খুবই অল্প মতন ছিল, আর ভাত করিনি আজকে। আর ঠান্ডার সময় না বেশি ভাতটা তো ভালো লাগে না, তো যাই হোক, আবার ভাত ছাড়া বাঁচাও যায় না, ভাত মানে ভাত না খেয়ে আমি থাকতে পারি না, আবার বেশি ভাত মানে ঠান্ডার সময় ভালোও লাগে না, একটা মাথাটা মানে কেটে যাচ্ছে আমার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করে দেবো। আর হচ্ছে একটু ম্যাগি বানাবো এখন, ম্যাগিটা খাবো। দাঁড়াও টুলটার উপর বসি, হাত ব্যথা হয়ে যাচ্ছে ফোন ধরতে ধরতে। রোদটাও চলে গেল, মানে রোদটা থাকে না কিছুক্ষণ, মানে শীতকালে রোদ বেশিক্ষণ থাকে না, অল্প কিছুক্ষণই থাকে, একদম রোদটা পুরো নিভে গেল, রোদ এখন আর নেই। আর এখন কটা বাজে? চার সাড়ে তিনটে চারটে বাজে, রোদটা চলে গেল। তো যাই হোক, কিছু করার নেই, রোদ শীতকালে রোদ তো তাড়াতাড়ি যায়, ওই জন্য না চেষ্টা করি একটু মানে সকাল সকাল ধুয়ে দেওয়ার, মানে আর ব্যালকনিতে আমাদের এত হাওয়া না, রোদের দরকার হয় না, হাওয়াতেই শুকিয়ে যায়। আর যেহেতু সবই সুতির জিনিস, সেহেতু আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর পাতলা পাতলা জিনিস তো বেশিক্ষণ টাইম লাগে না। তো চলো, অনেকক্ষণ বক বক করছি, বক বকে তো শেষ হবে না। এখন ভিডিওটা এডিট করব, ভয়েস দেবো, তারপরে ভিডিওটা দেখি যদি পারি তো আজকে দেবো, না হলে আবার কালকে। মানে এখন কিছু ভিডিও দেখছিলাম, ব্লগ ভিডিও কয়েকটা দেখেছি, সব কটা এখনও দেখা হয়নি, মানে হাতে গুনে হয়তো চারটে কি পাঁচটা দেখেছি বাবাইকে ঘুম পাড়াতে পাড়াতে। আর সবই ব্লগ ভিডিও এখন সবাই দেখছি ছোটো ছোটো ভিডিও করছে, দশ মিনিট মতনই করছে, খুব বড় ভিডিও কেউ বেশিরভাগ করছে না, মানে অ্যাভারেজ তুমি দশ মিনিটই পাচ্ছি আর কি। তো যাই হোক, আমিও ওই দশ মিনিটের মতোই করছি। চলো দেখা হবে তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, এটা হচ্ছে সবার কাছে মানে রিকোয়েস্ট, কেউ স্কিপ করে প্লিজ দেখো না। যদি কারোর মনে হচ্ছে এখন সময় নেই, দেখো না। কাউকে আমি দেখার জন্য অনুরোধ করছি না বা প্রেশারও দিচ্ছি না, কেউ দেখো না। কিন্তু যারা দেখবে তারা অবশ্যই পুরোটা দেখো। আর আমিও সবার ভিডিও পুরো দেখারই চেষ্টা করি, পুরোটা দেখিও। আর হচ্ছে আগে না আমি ভিডিওতে ওয়াচ টাইম অ্যাড করে দিতাম, যে অনেকে না বিশ্বাস করে না, না ওয়াচ টাইমটা দিয়ে দিতাম, কিন্তু সবাই বলছে না এতে না চ্যানেলের ক্ষতি হয়। জানি না এই ওয়াচ টাইম দেওয়াতে কি ভিউজটা কমে গেল, তাও বুঝতে পারছি না। যাই হোক, এখন আমি আর ওয়াচ টাইম দিচ্ছি না, কারণ মাঝে কয়েকদিন দিচ্ছিলাম ওয়াচ টাইম, ওয়াচ টাইম না দিলে কেউ বিশ্বাস করছিল না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছো তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা, গুড। আর এখন গুড নাইট বলবো না, বলতে যাচ্ছিলাম ওটাকে স্কিপ করে দিলাম, গুড নাইট বলবো না, এখন হচ্ছে গুড ইভিনিং হচ্ছে। চলো গুড ইভিনিং।